দেখেন চোর চোর। হাই দাও তো, হাই দাও তো।
Hey guys, আসসালামু আলাইকুম। আমি sifat ahmed rinku চলে আসলাম আমাদের আনাদার নিউ ব্লগে। আজকে আমরা খেলবো রং, তো সবাই আশা করি মজা করবো আজকে। Let's see, দেখা যাক কি হয় আমাদের রং খেলায়। প্রচুর আনন্দ হবে, আপনারাও দেখবেন।
তো গাইস আজকে ছিল চলন, সবাই আমরা চলনে গিয়েছি। সামনে ছিল হুন্ডারের বহর এবং পেছনে ছিল জামাইয়ের ঘোড়ার গাড়ি। সবাই ঘোড়ার গাড়ি দেখে তাকাচ্ছিল, কারণ ঘোড়ার গাড়ি খুব একটা দেখা যায় না এদিকে। আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, সেটা হলো ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, কারণ পুরো ভিডিওর মধ্যে অনেক মজা ছিল, অনেক ফান করেছি আমরা, সব আপনারা দেখতে পারবেন। তারপর জামাইয়ের বন্ধুদের অনুভূতি জানতে চাইলাম, শোনেন আপনারা কি বলে।
ভাই বিয়া খাইতেছি বন্ধুর, বন্ধুর বাপের চাচার, হ্যাঁ গোলে গা বিয়াটা ভালো মতন খাইতে একটু মজা করবো, বিয়ান করলে এটাও পারি না। হেরাই আমগো মাঝখানে বয়ে থাকে, হেরা থাকুক আমরা জায়গা কি করবো।
আর মেয়া তো বিয়ার শখ কমে নাই, আমরা কইতে বিয়া কামু
এই এক চাচা, জামাই চাচা, চাচাই মনে করেন মাঝখানে বন্ধু বান্ধব বয়ে পড়ে, এটা কি করবো?
খালি মলম লাগাননি যায় যেটা দেন কালা এটা বাপের
কি কমু?
হ্যাঁ, নিজে চায়না মূলা
চাচা চাচা বইয়ের থাকে।
এখন ভাই শোনেন, এই যে বন্ধুর এই যে বিয়া করাইতেছেন, আপনার অনুভূতি কি?
ভাই আমার অনুভূতি, বন্ধুর কুরবানি দিয়েছি, বন্ধু কুরবানি হয়ে গেছে। বন্ধু আমার অনুভূতি, আমার বন্ধুর কুরবানি হয়ে গেছে। হ্যাঁ
ভাই তুমি চেতা গেলা লাগে।
আর পানি কইতে কইতে ওরা মরে যাচ্ছি গা, এরপর পানি না জানে।
A few moments later.
না আমানত টাকা
তাহলে আমার বন্ধু দিয়েছে।
আমি আপাতত আমার আব্বা আম্মুর আমানত, তার কারণে
তার আজকে আমরা বানাবো তো কেন করি না আমরা?
বড় ভাই হিসেবে কি
আমরা যে ভালো মানুষ একেবারে
কোনো অনুভূতি নাই, অনুভূতি শেষ, অনুভূতি যা ছিল সব শেষ।
শেষ,
অনুভূতি ঝিরঝির, হ্যাঁ, যেন খাসির মাথাটা চার জামগুদি জামাই বিসমিল্লাহ করে, আমরা বিসমিল্লাহ করতেছি না, খাসিটা পুরা চার হইছে।
এতকাল অনুভূতি আছিল
তাই অনুভূতি ভাই, আমার বাড়ির মতন আজকে তো বুড়া মানুষ কোনো বিয়ে হইতে নাই।
তো এটা হচ্ছে রিসেপশন দিনের ব্লগ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো না টেনে অবশ্যই পুরোটা দেখবেন, সামনে আরও বেশি মজা আছে। হলুদের দিনে আমরা অনেক বেশি বিজি হয়ে পড়ি আমাদের মজা নিয়ে, এই জন্য হচ্ছে ওই দিনের ক্লিপগুলো নেওয়া হয় নাই, তাও যতটুকু পেরেছি আপনাদের সামনে এনজয়গুলো প্রেজেন্ট করার ট্রাই করেছি। তো এদিকে আয়াস অনেক বেশি মজা করছিল। আসলে খোলা প্লেস পেলে বাচ্চাদের আটকায় রাখাই যায় না, আর আমি ওকে আটকায় রাখার এমনিও চেষ্টা করি না, আমি ওকে ওর মতো থাকতে দিতে পছন্দ করি। এদিকে হচ্ছে ও এদিকে একটা ফটোজোন ছিল, অনেক বেশি দুষ্টামি করতেছিল, আমি অনেক চেষ্টা করছিলাম ওর ছবি তোলার, কিন্তু আসলে পারছিলাম না। সবাই আয়াসকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, অ্যান্ড ওর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে মা হওয়ার পর থেকে বাচ্চাদের ভিডিও করতে বেশি ভালো লাগে নিজেরটার চেয়ে, এই জন্য ওর ওর ভিডিও আমি বেশি করে থাকি। আর ওর ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমরা যেহেতু আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি, সো আমাদের ভিডিওগুলিতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Let's enjoy.
তো গাইস এখন আমরা দাওয়াত শেষ করে একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম শেখ রাসেল পার্কে। আমরা প্রায় সময় এখানে ঘুরি, আপনারা সবাই জানেন, আগের ব্লগগুলোতে এগুলো অনেকবার বলেও ফেলেছি। তো আমরা এখন মজা করতে আইসা পড়লাম। তো সবাই ফ্যামিলি সবাই মিলে, এই যে এখানে আমার চাচি আছে, ছোট চাচি, যে আমাদের সবাই
চাচি না ভাবি, ভাবি মিথ্যা কথা।
আচ্ছা, সাথে আমার বন্ধুরা আছে। তো এখানে মজা করতে আমরা আসছি, তো চলেন ঘুরি একসাথে মজা করি।
Thank you, welcome. এদিকে তাকাও, হাই দাও তো, হাই দাও তো।
কাকে দেব? আমাকে দাও। হ্যালো গাইস, এই যে তোমার জন্য একটা ফুল। Thank you.
কি হয়েছে মা? অয়ন আসছে না, তুমি পড়ে গেছো?
সুন্দর দেখেছো, এটা হলো স্টাইল নতুন যুগের।
চুলগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, আমার হাজবেন্ডই সুন্দর না গো, আমার কিউট ছোট্ট একটা বয়ফ্রেন্ড।
এই যে উনি, এই আপাটা কি?
নিজের মেয়েরে নিজেই আপা বানাই দিছে, দেখছো?
গাইস, লুক করে নিচ্ছি, দেখেছি।
দেখেন চোর চোর।
দেখো ধরে আমার বাইকটা না পিটা। হ্যালো,
হ্যাঁ রে, হাই না দিয়া ক্যামেরাতে হাই দাও।
আমি কিছু কইলাম না।
হাই হাই কো, হাই
হাই
হাই হাই।
মারলাম কুকুরের এখানে পা মারলাম।
এই যে হাই যা, হাই দাও। হাই হাই।
আয়াস বাবা এখানে আসো, আয়াস এখানে আসো। আয়াস তার আম্মুর সাথে হাঁটছে। এখানে বেলুন বিক্রি করছে, ওদিকে আড্ডা দিচ্ছে এবং গান করছে। তোমার হাতে কি বাবা? বাবা হাতে কি? হাতে কি? কি করছো বাবা? হাতে কি কি করছো?
বকশিস দিচ্ছি।
ওই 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 একটা শিখছে, আর না শিখুক একটা শিখছে ভালো করে। গাইস গাইস
ধরো।
Hi guys.
একটা শিখ ভালো করে, একটা শিখছে। Guys guys.
Guys আচ্ছা আটটু খাইবো।
এটা লাগবে।
আর নষ্ট হইব।
এটা নেন। আর
এটা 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 কিসের টাকা?
টাকা
কিসের টাকা?
আমি এক হাজার টাকা দিছি ভাই, এখান থেকে সাড়ে আটশো টাকা দিল, দেড়শো টাকা দিছে।
না না না, এই যে এই যে এই যে পাঁচ টাকা আর পাঁচ
বুঝতে পারছেন আপনি? না না, আমি পাঁচ টাকা নেবো কি লেগে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা কেন নেবো?
টাকাটা কি?
এখানে এখানে ছয়শো আড়াইশো।
এই যে
ও আচ্ছা, ও পানি কিনতে
পানি কিনতে পাঠাইছি আমি এক লিটার, এক হাজার টাকা দিছি, ওইখান থেকে সাড়ে আটশো টাকা ফেরত দিয়েছে।
এই যে
এটা হচ্ছে দেবকের কৃতিত্ব স্বরূপ।
এই যে না না, এই যে আমার কাছে প্রমাণ আছে, এই পাঁচচল্লিশ টাকা আছে এদিকে লেখা লেখা, ঠিক আছে? এই যে
তারপরে তো একশো টাকা নাই, তারপরে একশো টাকা নাই।
এই তোমার কইতে ছোট ভাই না হলে কেমন হইব?
কোন কোন এমন হয়েছে ঠিক এতদিন পরে রয়েছে।
নগদ আমি দেখাইছি।
তুমি জানি কি জানি
কি জানি
তোমার বাবার নাম কি?
বাবার নাম আপনি জানেন না?
না ভাই, আমি জানি না, আমি জানি না। আপনার মিলাদার আগে যান মিষ্টি লো দৌড় দেয়, এই জানো? হায় আগে স্যার যেটা বলতেছিলাম,
মানে
কি বলেন?
আমাদের একজন ম্যাম আসছে, উনি আমাদের অফিসে জব করতেছে, আপনি কি বলেন?
আচ্ছা, ওনার ওনার ইন্টারভিউ
ইন্টারভিউটা একটু নেন।
হ্যাঁ, সুন্দর করে এটা পড়ো, এটা পড়ো।
আপনার নাম কি আপা?
আমার নাম হচ্ছে ফাতেমা আক্তার কিরণ।
ও আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি কোনো ক্লাসে পড়ি না, আমি একটা বাচ্চার মা।
ও আচ্ছা, আপনার বাচ্চা কই?
আমি সংসারের ক্লাস।
আপনার বাচ্চাটা কই?
এই যে দেখেন না, এত কিউট একটা।
এটা তো আপনার সাথে যায় না।
কি বলেন, আপনার সাথে যায় না? কালার ম্যাচ করেন।
কালার ম্যাচ করলে তো আরো আগে যায়।
নাক ম্যাচ করেন, ঠোঁট ম্যাচ করেন, সব চাই, সব চাই।
অসম্ভব। অসম্ভব, এটা আমাকে বন্ধু জুল আসে। আপনি কি বলতেছেন এগুলা? হ্যাঁ জুলা।
জি না, এটা
ওর মার নাম কি জানেন? ওর মার নাম নুসরা।
নুসরাত কালিয়া?
না না, সুমনা হক নুসরা।
ভাইজান কত মাইয়া নাম জানে, সেকেন্ডে নাম বানায়
বুঝলেন নাই? আপনি কি জানেন কোট টাকা? কোটটা তো মনে হয় দামদার।
সব দান্দা, যা করছি সব দান্দা।
বিয়ে শাদী হইছে? বিয়ে শাদী হইছে আপনার? আপনার বিয়ে হইছে, আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম
শেষ শেষ।
নাম কইতে পারে না, নাম কইতে পারে না।
আপনি আমার তো নেন, আমার বোন নাম কি শুনবেন? আমার বোন নাম কি শুনবেন আপনি?
আপনার বউর পরিচিতি পাইতে পাইতে তো ভুল হয়ে যেতেছে, কোন বোন নাম কইয়া দিবেন কে জানে।
হ্যাঁ, এই যে দেন বউ ফোন দিছে, দেখবেন? এই যে বউ ফোন দিছে,
মিনিটে মিনিটে বউ ফোন দেয়, একটা দেবকের বউ, একটা পাকা রোডের বউ, আর একটা মুন্সিগঞ্জের ওই যে আজকে
দেখছেন কি বলে না বলে?
আরে দেব ওর ভিতরে
হইলাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার আসলে বাসাটা কোন জায়গায়?
চাইটা থাকে এটা।
দেখেন আমার বাচ্চাটা কত দুষ্ট, কই চলে গেছে একা একা। এক বাচ্চা বলে ওই মা, ও বলে ওই মা। বাবা তুমি আসছো?
আয়া
বাবা আসছো?
মা চলে গেছে।
আবার চলে গেছে ওদিকে, দুষ্ট ছেলেটা।
এদিকে আয়াস অনেক দুষ্টামি করছিল ওর ছোট চাচার সাথে। ওকে লেকে আসলে তো ধইরা রাখাই যায় না, ও হচ্ছে অনেক লাফালাফি করতে থাকে, দুষ্টামি করতে থাকে।
কই যাব?
বাবা কোলে যাবো? দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, let's go. দৌড় দাও। আও, আসো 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 আসো।
এখান দিয়ে আয়াস হরান হয়ে গেছে, পানি খাচ্ছে, অনেক দৌড়াদৌড়ি করেছে তাই হরান হয়ে গেছে ও। আরো খাবে? খাও খাও।
এই যে দেখেন ও কোথায় উঠে যাচ্ছে, বুঝছেন? এই হলো আয়াসের ঠান্ডা অবস্থা। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য বেস্ট একটা জায়গা। বাচ্চা আর বাচ্চা, মানে মায়েরা এসে বাচ্চাদের শান্তি মতো ছেড়ে দেয় আর বাচ্চারা নিজেদের মতো খেলতে থাকে।
আমি
কি মেরে ফেলছো?
এই এই পিঁপড়াটা আমি ফেললাম।
পিঁপড়াটা মেরে ফেললে? পিঁপড়াটা তো তোমাকে কামড় দিবে, এটা তো কামড় দিবে। কোথায় পিঁপড়া? কি বলছো? কি কি আছে? বেবি সরবে, তুমি ভয় পাও না? তুমি ভয় পাও না?
পিঁপড়া।
তো আশা করি আমাদের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এনজয় করেছেন। আমাদের ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আমাদের নতুন ব্লগ পেতে আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।